কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির ৬ সদস্য। ক্যাম্পের সার্বিক পরিস্থিতি, রোহিঙ্গাদের জীবনমান এবং মিয়ানমারে প্রত্যাবাসন বিষয়ে সুপারিশ সরকারের কাছে জমা দেওয়ার কথা জানিয়েছেন তারা। মিয়ানমারে নিরাপত্তা নিশ্চিত করা হলে রোহিঙ্গারাও দ্রুত নিজ দেশে ফেরার আগ্রহের কথা জানান প্রতিনিধি দলকে।
এলো বেক্সিমকো বন্ড, 15% মুনাফায় সর্বোচ্চ হারে সবার উপরে।
সকাল 10:30টার দিকে উখিয়ার রোহিঙ্গা ক্যাম্প ৪ এক্সটেনশনে গিয়ে রোহিঙ্গাদের সাথে কথা বলেন পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির ৬ সদস্য। সেখানে বিশ্ব খাদ্য সংস্থার ই-ভাউচার আউটলেট ১৮ নম্বর ক্যাম্পে IOM পরিচালিত রোহিঙ্গা কালচারাল মেমোরি সেন্টার এবং ক্যাম্প কেন্দ্রিক বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিদর্শন করেন তারা।
আমাদের একটি লক্ষ্য, সেই লক্ষ্যটা হচ্ছে তারা তাদের স্বদেশে ফেরত যাবে। ৭০ সালে, ৮০ দশকে, ৯০ দশকে রোহিঙ্গারা আসছিল, তখন ওরা আলোচনার মধ্যেই ফেরত গেছে। তখন UNHCR এরা কেউ ছিল না।
রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসন সহ বিভিন্ন বিষয়ে মতবিনিময় করেন প্রতিনিধি দলের সদস্যরা।
রোহিঙ্গারা আমাদেরকে জানিয়েছে সেখানে তারা নিরাপত্তা পেলে তারা চলে যাবে। বিষয়টুকু আমরা সংসদীয় কমিটির সবাই উত্থাপন করব এবং আমাদের সুপারিশের ভিত্তিতে আগামীতে বাংলাদেশ মিয়ানমার সম্পর্ক উন্নয়ন অথবা সম্পর্ক রক্ষা এবং রোহিঙ্গাদের ফেরত নেয়ার বিষয়ে নীতি নির্ধারিত হবে।
আমরা নিজের চোখে কিছু দেখে গেলাম, কম হোক বেশি হোক একটা ধারণা হইল, এইটা আমরা একটা উপলব্ধি করতে পারবো এবং এখান থেকে হয়তো আমরা আজকেই বৈঠক করব, বসে আমরা একটা প্রপোজালস তৈরি করব।
মিয়ানমারের নিরাপত্তা নিশ্চিত করলে নিজ দেশে ফেরার আগ্রহ প্রকাশ করেন রোহিঙ্গারা।
ন্যাশনালিটি দিব বলেছে, আমাদের যে রোহিঙ্গা যারা আছে ওদেরকে ন্যাশনালিটি দিব বলে বলছে। ন্যাশনালিটি দিলে অবশ্যই আমাদের দেশে আমরা ফেরত যাব।
আমরা এখানে কেন থাকবো, এখানে জায়গা ছোটো, আমরা দেশে আমরা যাওয়ার জন্য আমরা অনেক চেষ্টা করতেছি, আমরা খুশি কি আমরা যাইতেছি।
লাইফের গ্যারান্টি, প্রপার্টিসের গ্যারান্টি, ওনার অধিকার সব যদি হইলে আমরা ইনশাল্লাহ এই পরিস্থিতি আমরা তুলে দিব।
কিন্তু আমাদেরকে বাংলাদেশে অন্য বিভিন্ন রাষ্ট্রে সব কিছু সুযোগ সুবিধার জন্য সব কিছু দিতেছে।
বিকেলে খুরুশুকুল আশ্রয়ণ প্রকল্প, বায়ুবিদ্যুৎ প্রকল্প পরিদর্শন করে প্রতিনিধি দলটি। পরে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের উপস্থিতিতে শরণার্থী ত্রাণ ও পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। মামুন রশিদ অভি, Jamuna news.
দর্শক, এ প্রসঙ্গে আরো বিস্তারিত কিছু তথ্য আমরা জানবো আমাদের সহকর্মী এহসান আল কুতুবির কাছ থেকে। এহসান, একটু জানাবেন দিনভর রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন শেষে সংসদীয় কমিটি কি বললেন, আমাদেরকে যদি একটু বিস্তারিত জানাতেন।
কলি সংসদীয় কমিটি মাত্র তাদের যে সারাদিনের সফর সেটি শেষ করে তারা শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনের কার্যালয়ে বৈঠকে বসেছেন এবং তারা এরপরে আমাদের সাথে কথা বলবেন। এর আগে ডক্টর হাসান মাহমুদ কথা বলেছেন এবং তিনি যেটি বলেছেন সেটা হচ্ছে মায়ানমারের যে আভ্যন্তরীণ যে সমস্যার কারণে বারবার রোহিঙ্গাদেরকে ফেরত নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত হলেও মায়ানমারও কথা দিয়েছে কয়েকবার, বেশ কয়েকবার কথা দিলেও তারা শেষ পর্যন্ত কথা রাখতে পারেনি, সেই বিষয়টি নিয়ে কথা বলেছেন। এবং পাশাপাশি আপনাকে বলতে চাই, আজকে যেহেতু সারাদিন আমরাও ছিলাম সংসদীয় কমিটির সাথে, তারা মূলত রোহিঙ্গা ক্যাম্প 4 এক্সটেনশনের তারা সেখানে বিশ্ব খাদ্য সংস্থা WFPর একটি ভাউচার আউটলেট সেন্টার পরিদর্শন
ক্যাম্পে তারা রোহিঙ্গা কমিউনিটির সাথে মতবিনিময় করেছেন এবং এরপরে তারা বিভিন্ন প্রকল্প পরিদর্শন করেছেন। পাশাপাশি কক্সবাজারের যে খুরুশকুল আশ্রয়ণ প্রকল্প রয়েছে, আশ্রয়ণ প্রকল্প, বিদ্যুৎ প্রকল্প সহ সরকারের বিভিন্ন কর্মকাণ্ড পরিদর্শন করেছেন। মূলত একটু আগেই তারা এখানে এসেছেন শরণার্থী।
মূলত একটু আগেই তারা এখানে এসেছেন শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনের কার্যালয়ে। এখানে তারা বৈঠকে বসেছেন। বৈঠকের পর আমাদের সাথে কথা বলবেন আসলে কি সিদ্ধান্ত নিচ্ছেন এবং সারাদিনের সফরের তারা কি বার্তা দিবেন সেটি নিয়ে আমাদের সাথে কথা বলবেন। কলি,
ধন্যবাদ আপনাকে এহসান।